আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ হলো 12 ডিসেম্বর 2023 ইংরেজি। আলহামদুলিল্লাহ, গরিব এতিম ট্রাস্ট ফান্ডের মাধ্যমে নাজাত ইসলামী মারকাজ গরিব এতিম ট্রাস্ট ফান্ডের সহায়তায় আজকে এখানে আমরা মেডিকেল ক্যাম্প আমরা করলাম। মাশাআল্লাহ, দেখো কাম। প্রথমে এখানে হলো ডাটা এন্ট্রি করা হওয়ার, প্রত্যেক যারা যতজন আসেন প্রত্যেক ডাটা এন্ট্রি ওখানে করার। আমরা এই পর্যন্ত প্রায় 700 রোগীর আমরা অলরেডি আমরা এখানে সার্ভিস দিছি। এখানে ডাটা এন্ট্রি করানোর পরে সেকেন্ড স্টেপ হইল ওখানে আইয়া তারা সবগুলা চেক আপ করা হয় যে কেউর প্রেশার কিরকম, তারপরে ডায়াবেটিক্স আছে কিনা না, এগুলা চেক আপ করা হয়। তারপরে এখান থেকে তারা এগুলা চেক আপের পরে আমরা এখানে ডাক্তার সাহেবের কাছে এখানে পাঠানি হয়। ডাক্তার সাহেবের তারা এখানে অপারেশন করার লাগে, প্রিপারেশন, তারা যারা অপারেশন লাগে এবং সব ধরনের ট্রিটমেন্ট তারা ওখানে ব্যবস্থা করা হয়। এদিকে পুরুষের লাইন আর এদিকে হইলো মহিলার লাইন।
এই কারণে কাজেই মানে আমিও যদি বেটা মানুষের না দেখি তো কেমন হইব? দূরে দূরে।
মাশাআল্লাহ। আর এদিকে হইলো আমরা জেনারেল মেডিকেল, এখানে ডাক্তার সাহেব আছেন। আর এখানে যারা আছেন প্রত্যেকের তারা স্থানীয় অপারেশন লাগে তারা সিলেক্টেড আরো আছেন। প্রায় আমরা আজকে শতাধিক আমরা মানুষের চক্ষুর স্থানীয় অপারেশন করানি হইব ইনশাল্লাহ। আর এই যে হইলো আমরা জেনারেল মেডিকেল, এখানে যারা যত ধরনের প্রবলেম আছে তারা এখানে ডাক্তার সাহেবের চেক আপ করিয়া যারা যে ঔষধ লাগে তারা যে আমরা ফ্রি ঔষধ বিতরণ করা। মাশাআল্লাহ, সব ধরনের ভালো ভালো কোম্পানির ঔষধ হল এখানে দেওয়া আছে প্রাথমিক যে ট্রিটমেন্ট গুলার। মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দুনিয়া আখিরাতে জাযা দান করুকা। ডাক্তার সাহেব ঠিক আছেন? আপনি কিছু কইবা নি?
না না, কইতাম না। ইনশাল্লাহ আমি খুব খুশি আছি, খুশি আছি।
আর এই যে উদ্যোগ যেটা না হয়েছে, এটা তো অবশ্যই মানে এটা যারা দান করছেন তারা একটা thank you দিলাম।
বালা। যে উদ্যোগ, হ্যাঁ ইনশাল্লাহ, যারা যারা এটাতে আমাদেরকে কেন যারা ডোনেট করছে এবং আমাদের সহযোগিতার সাথে যেটা আমরা সহযোগিতা করতাম পারছি, এটার লাগে আমরা আমার সবার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং এটার উত্তরোত্তর অবস্থান মানে বহাল থাকুক এই আশা আমরা কামনা করছি। খোদা হাফেজ।